Audio Jungle. Audio Jungle.
কী কী আপনার সিস্টেম রয়েছে, তো সেটাকে বলে দিই। একটা আপনার আপার এয়ারে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত, সাইক্লোনিক সার্কুলেশন যেটাকে বলি, সেটা আমরা একটা আপার এয়ারে এরকম একটা ঘূর্ণাবর্ত রয়েছে ইস্ট বিহার এবং তার আশেপাশের জায়গাতে, এবং সেটি কিন্তু সারফেসে নেই, সেটা রয়েছে আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার ওপরে। আর আর একটা আপনার অক্ষরেখা, হ্যাঁ, নিম্নচাপ অক্ষ রেখা বলবেন না, এটা এটা অক্ষরেখা, উইন্ড ফিল্ডের অক্ষরেখা। একটা অক্ষরেখা আপনার রান করছে ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড, সেটা রান করছে আপনার পূর্ব উত্তরপ্রদেশ মানে ইস্ট ইউপি থেকে নর্থ ইস্ট আসাম পর্যন্ত। এবং এই অক্ষরেখাটি কিন্তু অনেক জায়গা দিয়ে পাস করছে, যেমন সেন্ট্রাল পার্টস অফ বিহার দিয়ে পাস করছে, আমাদের উত্তরবঙ্গ দিয়ে পাস করছে, সিকিম দিয়ে পাস করছে, আসাম দিয়ে পাস করছে। এবং এই অক্ষরেখাটাও কিন্তু সারফেসে নেই, এটাও কিন্তু রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে জিরো দশমিক নয় কিলোমিটার উপরে, ঠিক আছে? সেই জন্য এটা কিন্তু নিম্নচাপ অক্ষরেখা নয়। হ্যাঁ, আর আর একটা জিনিস হচ্ছে যে লো লেভেলে ড্রাই ওয়েস্টার্লি উইন্ড আসছে। তো এই সমস্ত এই সমস্ত ফেভারেবল যে কন্ডিশনগুলি বললাম উপরে, সেই ফেভারেবল কন্ডিশনগুলির জন্যে নর্থ বেঙ্গলের জেলাগুলিতে আপনার বৃষ্টিপাত, থান্ডারস্টর্ম উইথ রেনফল, তারপর আপনার লাইটনিং এবং কিছু কিছু দিন কিছু কিছু জেলায় আপনার isolated heavy rainfall, heavy to very heavy rainfall ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গে যেহেতু ড্রাই এবং গরম হাওয়া আসছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জেলাতে আমরা হট এবং হিউমিড ওয়েদার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসুন ডিটেল ফোরকাস্টে আসি।